সবাইকে নমস্কার, রাধে রাধে। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ Dasska কোম্পানির স্পিকার, ঠিক আছে? এর ব্র্যান্ডিং ইয়াসিকা এবং Dasska, যেটা দুটোই তোমরা বলতে পারো, দুটোই কিন্তু একই। তো এবার এর যে কোম্পানির আমি তোমাদের ঘটনা বলে দিই, দেখো দু হাজার I think দু হাজার ধরে নাও কুড়ি একুশ হবে, দু হাজার কুড়ি একুশ হবে। এই কোম্পানির সাথে আমার একটু ঝামেলা লেগেছিল। কেন না এই কোম্পানি ওই টাইমে স্পেয়ার পার্টস বিক্রি করেছিল, এবার আমার ইম্পোর্টেড ইউজ হতো, এবার সেও আমাকে ইম্পোর্টেড ইম্পোর্টেড বলে আমাকে রং আইটেম পাঠায়, ঠিক আছে? তো বলে দিই, এই যে কোম্পানিটা বলে দিই, সে কিন্তু আগে স্পেয়ার পার্টস বিক্রি করতো, মানে স্পিকারের যাবতীয় স্পেয়ার পার্টস আরও বিক্রি করতো, ম্যাগনেট ট্যাগনেট দিল্লিতে বিক্রি করতো, তোমরা জানো। তো তার জন্য আমি ওকে স্যাম্পেল কিছু পাঠাতে বলেছিলাম, কিন্তু স্যাম্পেল আমি আর পছন্দ হয়নি, আমি রিজেক্ট করে দিয়েছিলাম। আমরা এটা ইম্পোর্টেড নয়, এটা ইন্ডিয়ান, তোমরা ইম্পোর্টেড বলে বিক্রি করছো, সেই নিয়ে একটা ঝামেলা হয়ে গেছিলো। তো তার জন্য আমার সাথে একটু ঝামেলা ছিল। তো তারপরে উনি কিন্তু এখন এমপ্লিফায়ার হোক টিউটার হোক ইম্পোর্টেড বাইরে কিনে নিয়ে এসে কমপ্লিট নিয়ে এসে স্টিকার মেরে নিজের ব্র্যান্ডিং চিপকে বিক্রি করছে, ঠিক আছে? তো তারই সেই স্পিকার আমার কাছে এসছে, যেটা বারো ইঞ্চি চারশো ওয়াট, ঠিক আছে? এটা বারো ইঞ্চি চারশো টু পাঁচশো ওয়াট এটা প্রোভাইড করাবে, ঠিক আছে? আমার যেটা চারশো টু পাঁচশো আছে, এই যে মাল দেখতে পাচ্ছ, এই মালটা সেম ম্যাগনেট সেম মাল দেখতে পাচ্ছ এই যে। তো আমার যেরকম একটা বিএনসি কিট কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছ একটা বিএনসি কিট কোয়ালিটি আছে, এটা কিন্তু সেটা নেই, এর কিন্তু প্লেন কিট আছে, যেটা অসুবিধা হবে, কয়েল ঠান্ডা হতে অসুবিধা হবে বা কয়েল কাটলে মিস্ত্রিদের প্রবলেম হবে, সেই জন্য এর হিটিং ইস্যু আছে বলে, যে ইয়ার পাস নেই বলে এই ম্যাগনেটটা সাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ম্যাগনেটটা সাইড হয়ে গেছে। এখন এটা ঠিক করবো। তো ভাই এই যে স্পিকারটা দিচ্ছে, আমি তোমাদের বলি, যারা এর স্পিকার কিনবে পারচেস করবে, আগে তোমরা কম্পেয়ার করে কোয়ালিটি দেখে তারপর পারচেস করবে, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ কারোর মুখের কথাতে বিশ্বাস করে জিনিস কিনতে যাবেন না, আগে থেকে তোমাদের বলে দিলাম। জিনিস কেনার আগে তোমরা কম্পেয়ার করে নেবে, খালি এমপ্লিফায়ার টিউটার হেনা তোনা স্পিকার খালি বার করে দিলে হবে না, যে কোনো জিনিসের একটা মানুষ স্পেশালিস্ট থাকে, ঠিক আছে? এবার সেইটা তোমরা দেখে শুনে কম্পেয়ার করে তারপর জিনিসটা নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কারণ এ অলরেডি আমাকে ধরে নাও তারপর থেকে অনেক দিন ধরে আমাকে তেলাচ্ছে, এর এটা নিতে, এর কমপ্লিট স্পিকার নিতে, এটা সেটা নাও দিয়ে কম্পেয়ার করো কেমন কোয়ালিটি। তারপর আমাকে টিউটারের কথা বলেছিল, তারপর মেশিন যখন লঞ্চ করলো মেশিনের কথা বলেছিল। আমি কিন্তু কোনো জিনিসই নিইনি, কোনো জিনিসই নিইনি কোনো কথা দিয়ে। তারপর যারা যারা নিয়েছিল তাদের কাছে আমি রিপোর্টটা নিই, আমি কাউকে খারাপ বলছি না, তো আমি এতটা ঠিক পজিটিভ রিপোর্ট পাইনি, ঠিক আছে? সেই জন্য আমি কিন্তু পেছনে হাঁটিয়ে দিয়েছিলাম। তারপরে এই মালটা আমাদের এইখানে পূর্ব মেদিনীপুর একজন ডিলার নিয়েছে, ক্যাবিনেট মেকারও নিয়েছে, ঠিক আছে? তার জিনিসপত্র বিক্রি করছে আর তার সাথে একে কম্পেয়ার করছে, মানে যাকে বলে না যে মাসির ইয়ে, মানে মাসির কাছে মামার গল্প শোনাচ্ছে বা মামার কাছে মাসির গল্প শোনাচ্ছে, এরকম একটা বাংলা একটা প্রবাদ আছে না ভাই। এ কোম্পানিকে আমি দীর্ঘ বছর ধরে চিনি, সাত আট বছর ধরে চিনি, যখন ও স্পেয়ার পার্টস বিক্রি করতো স্টার্টিংয়ে। আবার এর অ্যাড্রেসও বলে দিচ্ছি, দিল্লিতে চাঁদনি চকে যে গুরুদুয়ার আছে জানো তো, গুরুদুয়ারের পাশে দেখবে দাসকা, দোতলার উপরে এর কিন্তু শোরুম বলতে পারো বা দোকান বলতে পারো সেইখানে, ঠিক আছে? তার কাজ সব কিছু সেইখানেই হয়। তো দেখতে পাচ্ছ, তোমাকে দেখাচ্ছি। অলরেডি আমি গিয়েছি, কথাও বলেছি, ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, I think দিয়েছি কি দিয়ে ঠিক মনে নেই, হয়তো আমার পুরোনো চ্যানেল হতে ছিল, যেটা চ্যানেলটা হ্যাক হয়ে গেছে সেটা হতে ছিল, কিন্তু এই চ্যানেলের কথা বলতে পারছি না। তো আমি গেছিলাম, দেখাও করেছি। তো অ্যাকচুয়ালি বলে দিই, তারপরে যে তার যে ভিডিও যে ছাড়ে বেশি, অভিষেক ভাই, ডিজে গুরুজি অভিষেক ভাই, ঠিক আছে? তো তার সাথে আমার ভালো পরিচিত ছিল। তারপর এই যে ব্যাপারটা, রিপোর্টটা আমি কিন্তু ওনাকেও জানিয়েছিলাম। জানার পরে নেক্সট টাইম যখন ও ভিডিও করেছিল না, ও ডাইরেক্ট একটাই কথা বলে দিয়েছিল যে তোমরা এসে আমার মুখের কথা নয়, তোমরা এসে প্রোডাক্ট দেখে শুনে তারপর পারচেস করবে। তারপরে সে কিন্তু একটা যেরকম মুভি শুরু হওয়ার আগে একটা তোমার গাইডলাইন্স দেখায় না, সেরকম সে গাইডলাইন্স দিয়ে ভিডিও করেছিল যে প্রোডাক্ট যদি তোমরা পারচেস করবে তাহলে তোমাদের নিজেদের জিম্মেদারিতে, আমার জিম্মেদারিতে নয়। আমার ভিডিও করার কথা, রিভিউ দেওয়ার কথা, রিভিউ দিয়ে দিয়েছে। সে কিন্তু ভিডিও করেছিল কার কার জন্য? আমার কথা শুনে। আমি বলেছিলাম লাস্টে তুমি ফাঁসাটে পড়বে, কারণ তোমার নাম আছে। তো সেই জন্য অলরেডি প্রত্যেকটা লোককে বলবো যে যারা পারচেস করছো না প্রোডাক্ট, অলরেডি তোমরা কম্পেয়ার করে বা দেখে শুনে পারচেস করবে তোমাদের জিম্মেদারিতে। যথেষ্ট অন্য কারোর কথাতে তোমরা পারচেস করবে না, কারণ এর ব্যাপারে আমি কিন্তু তোমাদের আজ পর্যন্ত কিন্তু এত বড় একটা সিক্রেট জিনিস কিন্তু আমি বলিনি, সেজন্য আজকে তোমাদেরকে বললাম, ঠিক আছে? সেই জন্য বলছি, কারণ দেখো আমরা তো কোম্পানিওয়ালা বসে আছি, আমি বিএম অডিও বসে আছি, দিল্লি দিল্লিতে আরও অনেক কোম্পানি আছে, বিএক্স প্রো আছে, এই যে দাসকা বললাম এ আছে, ডিজে মেকার আছে, অনেক কোম্পানি বসে আছে। এবার তাদের সাথে আমাদের কম বেশি হলে লিঙ্ক আছে, কেন তারাও চায়না থেকে মাল নিয়ে আসছে, আমরাও নিয়ে আসছি। এবার কে কোয়ালিটি কম দিচ্ছে না দিচ্ছে আমরা জানি। সেই দিল্লির কিছু কোম্পানি আমাদের এদিকে এসে মার্কেটিং করার চেষ্টা করছে, আর তাদের সাথে আমার কম্পেয়ার করছে। ভাই আকাশ পাতাল কোয়ালিটি দিচ্ছি, আকাশ পাতাল কোয়ালিটি দিচ্ছে, বুঝলে? একটা প্রোডাক্ট যখন বাজাবে না, দিল্লির প্রোডাক্ট বাজাবে আর আমার প্রোডাক্ট বাজাবে, কথা কথা বলবে আমাদের প্রোডাক্ট, বুঝতে পারলে? সেটা না হলেও তোমরা কম্পেয়ার করে দেখেও নিতে পারো, আর কম্পেয়ার করেও পার্টিকে আমি দিচ্ছি, তারপরে কি প্রোডাক্ট আমি পার্টিকে রিকমেন্ড করছি, বুঝতে পেরে গেছো? এটাই হচ্ছে কথা। তার মানে আমি সব রকম অ্যাম্পলিফায়ার বের করে দেবো, স্পিকার বের করে দেবো, বাইরে থেকে চায়না থেকে কিনে নিয়েছে নিজে সিস্টেম দিয়ে, সেরকম করলে হবে না। যে কোনো জিনিস একটা মানুষ ফেমাস থাকে, যে জিনিস যে জিনিসটা সাকসেস হবে সেই জিনিসটা দিয়ে আমি পার্টিকে রিকমেন্ড করতে পারবো। আজকে ধরো আমি বললাম না আমার স্পিকার আছে, তারপর আমি টিউটার বের করে দেবো, টিউটার থেকে কিছু পয়সা কামিয়ে নেবো, সেরকম না। যতক্ষণ মাল সাকসেস না হচ্ছে ততক্ষণ আমি বের করবো না। Others company same to same মাল দিয়ে যদি আমি রেজাল্ট হাই করতে পারি তবে বলবো আমার জিনিসটা সাকসেস, তার আগে নয়। তার মতন সেম বাজছে তাহলে সেটা বলে লাভ নেই, তার থেকে জোর বাজবে কি সাউন্ড কোয়ালিটি বেশি হতে পারে কি ব্যাস কোয়ালিটি বেশি হতে পারে, তবে গিয়ে নিজের প্রোডাক্টটাকে ইম্প্রুভমেন্ট কিংবা নিজের প্রোডাক্টটা বেটার বলতে পারবো, তার আগে কিন্তু নয়, ঠিক আছে? কারণ এখনকার কাস্টমার যে কোনো জিনিস তোমার কোনো প্রোডাক্টে খুবিয়া পেলে তবে গিয়ে তোমার প্রোডাক্টটা পারচেস করবে, বুঝতে পেরে গেছো? সে তোমার সার্ভিসিং দিয়ে হতে পারে, বা তোমার প্রোডাক্টের কোয়ালিটির দিক দিয়ে হতে পারে, বা প্রোডাক্ট সাউন্ড দিয়ে হতে পারে, বা প্রোডাক্ট লংজিভিটি দিয়ে হতে পারে, কতদিন টিকছে। দিল্লির প্রোডাক্ট তোমাদেরকে বলে দিই, দিল্লির প্রোডাক্ট কেসটা কী হবে বলে দেখি। তুমি যখন কম্পেয়ার করবে আদার্স ব্র্যান্ডেড কোম্পানি থেকে, এটা হয়তো একটু হয়তো বেশি বাঁচতে পারে, তোমরা হয়তো বলবে ভালো, কিন্তু নয়, একটা দুটো ফিল খাটাবো তারপর সেই প্রোডাক্টের শেষ, আয়ও শেষ, সাউন্ড পুরো বসে গেছে।
স্পাইডারের পুরো অবস্থা খারাপ, পেপারের পুরো অবস্থা খারাপ, লিডের পুরো অবস্থা খারাপ, এইভাবে কিন্তু চলছে। আর তোমরা তো কোয়ালিটি চিনো না, কোয়ালিটি চিনি আমরা। একটা লিড তারা ব্যবহার করে দশ টাকা পনেরো টাকা দামের লিড ব্যবহার করে, আর আমরা যে ব্যবহার করি একটা লিড মাইনাস প্লাস যে দুটো লিড, এই টুকরা টুকরা যে তার লাগে, ঠিক আছে, সেটা দেড়শো টাকা পড়ে যায়, পঁচাত্তর টাকা করে পড়ে যায়। এটাই পার্থক্য, তিরিশ টাকার পঁচাত্তর টাকা কোথায় ডিফারেন্স, এগুলো বুঝতে হবে তোমাদের। একটা পেপার তারা যদি আড়াইশো টাকা তিনশো টাকা দামের যদি একটা আঠারো ইঞ্চি পেপার ব্যবহার করে, আর সেখানে আমাদের বিএম অডিওতে পেপার ইউজ হয়, বললে তোমরা অবাক হয়ে যাবে, আঠারোশো টাকা দামের পেপার ইউজ হয়, আঠারো ইঞ্চি পেপার, কোথায় চারশো আর কোথায় আঠারোশো, ডিফারেন্স আছে কি নেই? এটাই হচ্ছে কথা। তোমরা দেখবে খালি উপর থেকে এই আঠারো ইঞ্চি যেই ওয়াট সেও এই একই ওয়াট, কিন্তু তার মধ্যে স্পেয়ার পার্টসটা কি ইউজ হচ্ছে সেটা কিন্তু তোমরা জানো না, বুঝলে? জানার জন্য আর কাস্টমারকে কোয়ালিটি বোঝার জন্য আমার নিজের কাস্টমার, যার যেসব কাস্টমার আসে আমার দোকান আসে, দোকানে এসে প্রোডাক্ট তো দেখাই দেখাই, সার্ভিসিং সেন্টার দেখিয়ে দিলাম, তারপরে নেক্সট আমার ফ্যাক্টরিতে নিয়ে যাই, ফ্যাক্টরিতে গিয়ে আমি এক একটা প্রোডাক্টের পার্টস দেখাই যে দেখো দাদা পার্টস আমাদের কত কোয়ালিটি কোয়ালিটি মেঙ্গা মেঙ্গা জিনিস ইউজ হয়। তারপরে কি কাস্টমার জানতে পারে যে খালি চোখের সামনে দেখলে দুটো একই দেখলে হবে না, দুটোর পার্টস একই হাতে নিয়ে বোঝা যায় যে কোনটা কোয়ালিটি আছে কোনটা কোয়ালিটি নেই, বুঝলে? এসব কিছু তোমরা বুঝবে না। এখন কি বলে দেখি আমাদের সাউন্ড সিস্টেম কি জানো তো, দালালের ভর্তি। ধরো তুমি তোমার কাছে এসছো তো, তুমি ধরো দোকানদার বা তুমি ধরো একটা কেবিনেট মেকার তোমার কাছে এসছো তো কথা বলার জন্য, ব্যাস সে চলে গেল, সে আবার দশ লোকের কাছে আলোচনা করবে, এ কি নিবি রে, দুদিন এসছে চার দিন এসছে তারপর দিন চলে যাবে পরশু চলে, এইসব জ্ঞান। কিন্তু লাস্টে দেখবে সেই নিজেই নেই, যে জ্ঞান দিচ্ছে সেই নিজেই নেই, সেই নিজে ফুটে হয়তো চুন হয়ে বসে আছে। আজকে এটুকু দেখতে পাচ্ছ না যে আজকে পুরনো পুরনো যেসব যারা চামচাগিরি দালালিগিরি করছিল না, সেসব সেটাগুলো বন্ধ হয়ে গেছে, আজকে নেই, মার্কেট থেকে আউট হয়ে গেছে। আজকে এই মেশিন, কালকে সেই মেশিন, কালকে সেই মেশিন, এই। আর যারা টিকে আছে তারা মরতেও পারছে না আর বাঁচতেও পারছে না। মরতে পারছে না কেন? না নিজের পরিবারের জন্য, আর বাঁচতে পারছে না কেন? লোনের মানে লোনের জন্য ডুবে আছে, বুঝতে পেরেছো? লোনওয়ালা টর্চার করছে, আর এদিকে ফ্যামিলি আছে, সেই জন্য মরতেও পারছে না বাঁচতেও পারছে না। এইসব পরিস্থিতি তাদের হয়েছে। আর বিশেষ করে এসব করতে যেও না দালালের চক্করে। আজকে এই মেশিন কালকে সেই মেশিন, যেটা নিবে পারফেক্ট একবার নিবে, যেন সেটা দশ বছর তুমি চালাতে পারো, এটা মনে রাখবে, ঠিক আছে? এগুলো কথা, এসব যে কথাগুলো বলছি না, এটা আমাদের এক্সপিরিয়েন্স হিসেবে বলছি, কারণ আমরা দেখছি তো যারা দালালি করে চক্কর মারছিল তাদের সেটাও আজকে ডুবে গেছে, বিক্রি করতে বাধ্য হয়ে গেছে, লাস্টে আবার আমার কাছে নতুন মাল কাটছে। কিসের জন্য? মার্কেটে দাঁড়াতে পারছে না। আর তার সামনে, তারই সামনে একটা সেট আপকে আমি করে দিচ্ছি, সেট আপ দাঁড় করে দিচ্ছি, আজকে সে বিন্দাস ভাড়া কাটছে। এক বছরে সেট আপের পয়সা তুলে আরও দু তিন দু তিন লাখ টাকা সে অ্যাসেট বানিয়ে নিয়েছে এক বছরের মধ্যে। এসব লোক আছে। আর যে তুলতে পারেনি পনেরো কুড়ি লাখ টাকা ডুবিয়ে ফেলেছে, সেখান থেকে দশ লাখ টাকা পেয়েছে, দশ লাখ টাকা ডুবিয়ে ফেলেছে। এই হচ্ছে পরিস্থিতি। যে তোলার তুলছে, কারণ সে দালালের চক্করে আজকে এই মেশিন কালকে সেই মেশিন, বলছে, পুজ মারছে। হ্যাঁ আজকে এইটা লাগাও, মেগা পঁচিশশো লাগাও, কালকে অডিও পালস লাগাও, কালকে টোয়েন্টি লাগাও, কালকে এটিআই প্রো লাগাও, টিডি দশ হাজার লাগাও, এসব করে করে সব ডুবছে। আর তাদেরকে দেখেই মরছে এই ছোটো মালিকগুলা। হ্যাঁ সে আপডেট করছে, আমাকে করে দিতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে কি যে মেশিন যখন আমাকে নিতে হবে, প্রথমবার আমি ভালো কোয়ালিটিটা নিইনি, আমি তার কথা কেন শুনতে যাবো? তারা বিক্রি করার জন্য হাজার কথা বলতে পারে, সেটা সে বুঝবে না। এই তার সে করছে মানে আমাকে করতে হবে, এই দেখা দেখি করেই গিয়ে মরছে, আর কিছু না, বুঝতে পারে গেছো? সেজন্য আমি কাস্টমারকে ফার্স্ট আমি রিকমেন্ড করি যে আঠারোশো ওয়াট দিয়ে সেটিং করবে, আমি ডাইরেক্ট বলে দিই দাদা তোমার বাজেট বেশি আছে, তুমি মেশিন লং ডিভিডি নিতে চাইছো না শর্ট টাইম নিতে চাইছো? না দাদা লং ডিভিডি, তাহলে এনএক্স অডিও আঠারো জিরো একের দিকে যাও, ভোল্টেজের কোনো ইস্যু নেই, মেশিনের প্রোডাকশন খুব ভালো, প্রবলেমও হবে না, লাইফ টাইম কাটবে বেশি। এনএক্স অডিও আঠারো জিরো এক রিকমেন্ড করে দিই আঠারোশো বাজানোর জন্য। এবং কেউ যদি বলে যে দাদা আমার একটু বাজেট কম দরকার, ঠিক আছে মোটামুটি ভালো, তাহলে এটাই ফর্টি প্লাস বলে দিলাম, পরিষ্কার। এইভাবে আমি কাস্টমারকে রিকমেন্ড করে দিই। দাদা পঁচিশশো বাজাবো, কী মেশিন দিয়ে বাজাবো? সোজা ডাইরেক্ট বলি, কোনো কিছু নেওয়ার দরকার নেই, যে পালস ফুলস কিছু নেওয়ার দরকার নেই, টিডি দশ হাজার হাজার কিছু নেওয়ার দরকার নেই, সোজা দাও মেগা পঁচিশশো নিয়ে নাও। ডাইরেক্ট আমি বলে দিই, সোজা দাও মেগা পঁচিশশো নিয়ে নাও, আর কোনো কথা বলবে না। দাদা মিড বাজাবো, কী মেশিন ভালো হবে? লং ডিভিডি চাইছো না শর্টের জন্য চাইছো? না মিড যদি বাজাবে তাহলে এনএক্স অডিও সোলা জিরো একদিকে যাও, ব্যাস বাজাবে আঠেরো জিরো, সব এনএক্স অডিও হয়ে গেল। এবার সেই সোলা জিরো একটা যদি বাই চান্স তোমার ব্যাসের মেশিন যদি ফল্ট মারে, সেই সোলা জিরো একটা তুমি ব্যাসও বাজাতে পারবে এমার্জেন্সির ক্ষেত্রে। লোক বাজাচ্ছে সোলা জিরো একে আঠারোশো ওয়াট বাজাচ্ছে, আমিও বাজাচ্ছি, অসুবিধা নেই, লোকের সেটিং করে দিয়েছি, লোক বাজাচ্ছেও। আঠারো জিরো একে একটু আরও বেটার রেজাল্ট পাওয়া যায়, সেই সোলা জিরো একে তোমার মিডও বাজাতে পারলে, বা যদি তার থেকে যদি একটু কম বাজেটে যাবে তাহলে টোয়েন্টি নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। এনএক্স অডিওতে কী হয়, সাউন্ডটা একটু থ্রোয়িং একটু ভালো হয়, আর টোয়েন্টিতে কী হয় সাউন্ডটা কাছেই ওয়েট ভারটা ফেলে দেয় আর কি, সে ওয়েটটা ঠেলে নিয়ে যেতে পারে না টোয়েন্টি, যেটা এনএক্স অডিও সোলা জিরো একটা ঠেলে নিয়ে বেরিয়ে যায়। আমি টেস্টিং করেছিলাম, তোমরা দেখেছো, সোলা জিরো এনএক্স অডিও সোলা জিরো একেই টেস্টিং হয়েছিল, যেটা একটা ফোর মিনিট ডাইনা রেডি হয়েছিল তোমার ইয়েতে বাঁকুড়া গেছিলো, যে এই সোলা জিরো একেই টেস্টিং হয়েছিল। তাহলে তারা মিড বাজাবে সোলা জিরো নিতে পারো, যাদের বাজেট বেশি আছে তো, নাহলে টোয়েন্টি নিতে পারো, ঠিক আছে। সেই জন্য আমি কাস্টমারকে আগে রিকমেন্ড করে দিই যে তুমি কীরকম খুঁজতে চাইছো সাউন্ড বা কীরকম তুমি নিতে চাইছো। আমি সেরকম আউফাউ কাস্টমারদেরকে এটাই বলবো সেটা বলবো, তারপর আজকে নিয়ে নিয়েছে, আবার কালকে বলে দাদা তুমি সেগুলো সে মেশিনগুলো বিক্রি করে দাও, একটা নতুন মেশিন দিচ্ছি। কাস্টমার আসছে, দাদা আমার দুটো তো ইকুলাইজার লাগবে, কী কী দিব? আমরা ব্যাস বা ব্যাস আর মিড বাজানো ব্যারেঙ্গার দাও, টিউটার আর র্যাক বাজ তোমার টিউটার আর র্যাক বাজানোর জন্য, ঠিক আছে, টিউটার আর ইউনিট বাজানোর জন্য এটিআই প্রো দিয়ে দাও, দুটো কম্বো। তুমি দেখবে আমি এটিআই প্রো ব্যারেঙ্গার, আর এটা যদি কেউ টিউটার নেয় তাহলে সেটা এটাই প্রো। আমি সব কিছু কাস্টমার থেকে যেটা বেটার আমি সেটাই দিই, কারণ আমার এখানে দেখবে হাজার টিউটার আছে, আমি কম্পেয়ার করে দেখি যে যেটা যেটা বেটার বাজে এটাই পুরো বেটার বাজানো, আমি এটাই পুরোই রেখেছি, আদার্স কিছু রাখি না।
যদি এটিআই প্রো থেকে বেটার আসবে তবে কি আমি কাস্টমারকে রিকমেন্ড করবো যে দাদা এটা এটা এটিআই প্রো থেকে বেটার বাসছে, চাইলে তুমি নিতে পারো, তখনই বলবো। কিন্তু যখন আমার কাছে বেটার নেই তখন আমি বলবো যে এটিআই প্রো বেটার বাসছে। যদি পি অডিওর পরে বলবো তাহলে A T I Pro is the better option, এটা আমি বলবো। আর আমার কাছে অডিও সোনিকের নেটওয়ার্ক বোর্ডও আছে, কারণ এটিআই প্রো থেকে অডিও সোনিকের নেটওয়ার্ক বোর্ড ভালো বাসছে, সেজন্য আমি কাস্টমারকে এটা রিকমেন্ড করছি। আমি সব কিছু কাস্টমারকে খুল্লাসা বলি, এখানে কোনো চিটিংবাজি নেই। যেসব কাস্টমার আমার কাছে এসছে তারা পার্মানেন্ট আছে, যে আজকে চলে গেছে তার নাম তার সাথে দু নম্বরই করে নেবো, কালকে তারা আসবে না, দশ লোকের কাছে আমার নামে বদনাম করবে, সেরকম নয়। যে কাস্টমার আমার মাল ব্যবহার করছে সে জানে যে আমি তাকে কীভাবে সার্ভিস দিচ্ছি বা কী আমি মন্তব্য দিচ্ছি, সেটা তারা জানে, ঠিক আছে? কারণ আমার মুখের কথা নয়, তোমরা আসবে কারবার করবে তবে বুঝতে পারবে যে আমি কীরকম একটা ছেলে।